আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজ ষোলোই অক্টোবর দুই হাজার পঁচিশ, আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আজকে মার্কেটের সূচকের সামান্য পরিমাণে উন্নতি হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ বৃহস্পতিবার ডিএসই প্রধান বা এক সূচক দুই দশমিক নব্বই পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে পাঁচ হাজার একশো উনিশ পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই থার্টি সূচক দেখি, সেক্ষেত্রেও দেখা যাবে যে ডিএসই থার্টি সূচক আজ শূন্য দশমিক ছিয়াশি পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে এক হাজার নয়শো সাতষট্টি পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই শরিয়া সূচক আবার পাঁচ দশমিক শূন্য চার পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে এক হাজার ছিয়াশি পয়েন্টে। আজ ডিএসইতে চারশো চুয়াল্লিশ কোটি পঞ্চাশ লাখ টাকা শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসের লেনদেন ছিল চারশো সাতাশি কোটি বাষট্টি লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া তিনশো আটান্নটি প্রতিষ্ঠানের শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, এর মধ্যে দাম বেড়েছে একশো চুয়ান্নটির, দাম কমেছে একশো আশিটির এবং দাম অপরিবর্তিত ছিল পঁয়ষট্টিটি কোম্পানির। তো যাই হোক, মার্কেটে যেই অবস্থা, আমি বলবো যে মার্কেটে যে অচল অবস্থা সেটা খুবই দুঃখ হতাশা ছাড়া কিছুই নয়। তো সেখান থেকে মার্কেট কিছুটা হলেও আমি মনে করি যে ব্রেক নিয়েছে। আজকে পতনের পরিমাণ কিছুটা হলেও কমেছে, সেটা খুব ভালো দিক বলে আমার মনে হয়। কিন্তু মার্কেটে যেভাবে পতন হচ্ছে, বা আমি বলবো যে এই সপ্তাহটি মার্কেটের জন্য খুবই একটি দুর্বিষহ সময় ছিল, যেটা বিনিয়োগকারীদের খুবই হতাশ করেছে। এভাবে চলতে থাকলে আসলে মার্কেট টিকে রাখা কঠিন বলে আমার মনে হয়। তো যাই হোক, মার্কেট হয়তো বা আবারও ঘুরে দাঁড়াবে, এটাই মনে হচ্ছে। আগামী সপ্তাহে তো মার্কেট ভালো করতে পারে বলে আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে। তো দেখা যাক কি ঘটে। তো এখন আমি আজকের দিনে মার্কেট ইন্ডেক্স মুভার্স দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে মার্কেট পুলার্স বা সুযোগ বৃদ্ধি যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো E B L, Walton, BRAC bank, City Bank, Bank Asia, Kohinoor chemical, B S R M steel, Pragati life, bat BC এবং প্রাইম ব্যাংক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে E B L, Walton, BRAC bank, City Bank, Bank Asia এবং কোহিনুর এক পয়েন্টের মতো এবং বাকি সবাই এক পয়েন্টের রকম সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। অপরদিকে আমরা যে আজকের দিনে মার্কেট ড্রেগার্স বা সূচক রাশি যাদের অবদান ছিল তাদের দেখে তাদের মধ্যে রয়েছে Islami bank, Khan brothers, G P, Renata Olympic, Robi, S I B L, Beacon Pharma, C B O Petro এবং বেক্স ফার্মা। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে ইসলামী ব্যাংক একাই সাত পয়েন্টের মতো, অপরদিকে খান ব্রাদার্স দুই পয়েন্ট, জিপি এক পয়েন্ট এবং বাকি সবাই এক পয়েন্ট এরকম সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। তো এখন আমি আজকের দিনে টপ গেনার্স বা মূল্যবৃদ্ধিতে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যবৃদ্ধি শীর্ষে চলে এসেছে People Leasing, First Finance, First Finance, International Leasing and Finance, Premier Leasing, I C B, Islami bank, People's Insurance, Dominance, Reliance First Mutual Fund এবং বাংলাদেশ জেনারেল ইন্স্যুরেন্স। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে পিপল লিজিং ও ফার্স্ট ফিনান্স মূলত হল্টেড হয়েছে, অপরদিকে বাকিরাও সাত থেকে আট পার্সেন্টের মতো মূল্যের বৃদ্ধি ঘটেছে। অপরদিকে আজকের দিনে টপ লুজার্স বা মূল্য হ্রাসে কারা ছিল তা যদি দেখি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে মূল্য শীর্ষে চলে এসেছে Bangladesh Industrial Finance, Khan Brothers, C B O Petro, Deshbandhu, Information Service Network, Exim Bank, First Mutual Fund, E B L First Mutual Fund, Prime Finance, S K Trends এবং এসআইবিএল। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বাংলাদেশ ইন্ডাস্ট্রিয়াল ফিনান্স মধ্যে নেগেটিভ হল্টেড হয়েছে, অপরদিকে খান ব্রাদার্স সাত পার্সেন্টের মতো এবং বাকি সবাই চার থেকে পাঁচ পার্সেন্টের মতো মূল্যের পতন ঘটেছে। তো এখন যদি আমি আজকের দিনের লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে যে আজকে লেনদেনের শীর্ষে চলে এসেছে সাপোর্ট, Pragati life, Dominus, CVO Petro, Square Pharma, Khan Brothers, Rupali life, Pragati insurance, Orion infusion এবং সিমটেক্স। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে সাপোর্ট মূলত আজকে উনিশ কোটি টাকার মতো, অপরদিকে প্রগতি লাইফ ইন্স্যুরেন্স আঠারো কোটি টাকার মতো, ডমিনেন্স পনেরো কোটি, সিভিও পেট্রো, স্কয়ার ফার্মা চোদ্দ কোটি, খান ব্রাদার্স বারো কোটি এবং বাকি সবাই এগারো কোটি টাকার কাছাকাছি লেনদেন হয়েছে। অপরদিকে আজকের দিনে ভলিউমের শীর্ষে কারা ছিল তা যদি দেখি, সেক্ষেত্রে দেখা যাবে আজকে ভলিউমের শীর্ষে চলে এসেছে Dominance, Support, Simtex, First Security Islami bank, Robi, ফেকডিল, Union bank, S I B L, Capitec growth fund এবং মিডল্যান্ড ব্যাংক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ডমিনেন্স আজকে প্রায় চুয়াত্তর লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে, অপরদিকে সাপোর্ট বিয়াল্লিশ লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে এবং বাকি সবাই একুশ লাখ থেকে বত্রিশ লাখের মধ্যে শেয়ারের লেনদেন হয়েছে। তো এখন আমি আজকের দিনে সেক্টর বেস লেনদেন দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে আজকে অধিকাংশ সেক্টরে খারাপ করছে, ভালোর ভিতরে শুধুমাত্র bank, cement sector, food and allied, insurance sector, engineering এবং ট্রাভেল এগুলো সামান্য পরিমাণে ভালো করেছে। তো আজকের দিনে কিছু ডিক্লারেশন দেখে সেক্ষেত্রে দেখা যাবে যে গতকালকে ফেক ডিল বারো পার্সেন্ট, অ্যাপেক্স ট্রেজারি শূন্য পার্সেন্ট, লঙ্কা বাংলা ফিনান্স শূন্য পার্সেন্ট ডিভিডেন্ড ঘোষণা করেছে। তো ফেক ডিলের ক্ষেত্রে দেখা যাচ্ছে তাদের ইপিএস এক টাকা একাত্তর পয়সা, নেট অ্যাসেট ভ্যালু একুশ টাকা সাঁইত্রিশ পয়সা। তো যাই হোক, অ্যাপেক্স ট্রেজারি এবং লঙ্কা বাংলা ফিনান্সের জন্য এটা দুঃখজনক নিউজ। তো এখন আমি চলে যাবো আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। সপ্তাহ শেষে সামান্য আলোর ঝলকানি শেয়ার বাজারে। কি বলেছে, চলতি সপ্তাহের শুরু থেকে শেয়ার বাজারের সূচক ছিল নিম্নমুখী। সপ্তাহের দ্বিতীয় দিনে কিছুটা উত্থানে ফিরলেও পরবর্তী দুই কর্মদিবসে আবারও পতনের মধ্য দিয়ে লেনদেন শেষ হয়। তবে আজ বাজার সেই ধারাবাহিক পতন থেকে কিছুটা বেরিয়ে এসেছে। আজকের লেনদেনে দিনভর সূচকের নাটকীয় উত্থান পতন দেখা গেলেও শেষ পর্যন্ত তা মাত্র তিন পয়েন্টের সামান্য বৃদ্ধি নিয়ে হিত হয়। যদিও সূচক কিছুটা ইতিবাচক অবস্থানে স্থির হয়েছে, তবুও টাকার অঙ্ক লেনদেন কমেছে। সপ্তাহ জুড়ে বাজার ছিল অস্থির। ডিএসইতে সপ্তাহ শুরু হয়েছিল পাঁচ হাজার তিনশো তিরাশি পয়েন্ট নিয়ে, যা সপ্তাহ শেষে এসে দাঁড়িয়েছে পাঁচ হাজার একশো উনিশ পয়েন্ট, অর্থাৎ এক সপ্তাহের ব্যবধানে বাজার মূলধন থেকে প্রায় আঠারো হাজার কোটি টাকা খোয়া গেছে। বাজারে ধারাবাহিক দরপতন এমন এক সময় ঘটেছে যখন জুন ক্লোজিং হওয়া কয়েকটি কোম্পানি তাদের ডিভিডেন্ড সংক্রান্ত বোর্ড সভার তারিখ ঘোষণা করেছে। এমনকি আগামী সপ্তাহেও বেশ কয়েকটি কোম্পানি ডিভিডেন্ড ঘোষণা করবে বলে আশা করা হচ্ছে। সাধারণত এমন পরিস্থিতিতে বাজার ঘুরে দাঁড়ানোই স্বাভাবিক, কিন্তু বাজারে দেখা যাচ্ছে সম্পূর্ণ উল্টো চিত্র। তাই এই লাগাতার পতনের কারণে সূচক এবং লেনদেন উভয়ই প্রায় তলানিতে এসে ঠেকেছে। বাজার সংশ্লিষ্টরা মনে করছেন যে কোম্পানিগুলোর বোর্ড সভায় ডিভিডেন্ড সংক্রান্ত ঘোষণার পর এবং ভালো ডিভিডেন্ডের ভিত্তিতে বাজার নতুন করে বিনিয়োগকারীদের আগ্রহ তৈরি হবে। আজকে সামান্য ইতিবাচক অবস্থানকে বাজারের মোড় ঘোরানোর একটি সুযোগ হিসাবে দেখছেন তারা এবং আশা করছেন আগামী সপ্তাহে শেয়ার বাজার ঘুরে দাঁড়ানোর সুস্পষ্ট ইঙ্গিত দিবে। তো যাই হোক, আশা বাণী হলো, আমি মনে করি যদি কোম্পানিগুলো ভালো পরিমাণে ডিভিডেন্ড ঘোষণা করে যারা জুন ক্লোজিং এ রয়েছে, তাহলে মার্কেট আবার বড় ধরনের উত্থান হতে পারে। কিন্তু কোম্পানি যদি অধিকাংশই খারাপ অবস্থানে বা খারাপ পরিমাণে ডিভিডেন্ড দেয়, সেক্ষেত্রে আবার মার্কেট তলানিতে গিয়ে ঠেকবে। তো আমার যেটা মনে হয় যে মার্কেটের এই ডাউন করার পেছনে কিছু কারণ থাকতে পারে যে অনেকে আবার এই সুযোগে শেয়ারগুলো হাতিয়ে নিচ্ছেন, পরবর্তীতে তারা আবার মার্কেট যখন বাড়বে তখন তা বিক্রি করে আবার বড় ধরনের প্রফিট তারা টেক করে নিতে পারে। তো যাই হোক, এক্ষেত্রে আমি মনে করি তাই ইনভেস্টরদের বুঝে শুনে বাই সেল করা। তো এখন আমি চলে যাবো অপর একটি নিউজে। মার্জিন ঋণের ফিসফাসেই বাউন্নশো এর নিচে সূচক। টানা পাঁচ দিন ধরে চলা রক্তক্ষরণের পর শেয়ার বাজারে মাত্র একদিনে যে স্বস্তি নিঃশ্বাস ফিরে এসেছিল, বুধবার তা আবারও চরম আতঙ্কে পরিণত হয়েছে। বাজারে ছড়িয়ে পড়া মার্জিন ঋণ বিধিমালা সংশোধনের গুঞ্জন যে বিনিয়োগকারীদের স্নায়ুতে বড় ধরনের চাপ সৃষ্টি করেছে। এই গুজবে আতঙ্কিত হয়ে বিনিয়োগকারীরা ঝুঁকি এড়াতে একের পর এক শেয়ার বিক্রি করে থাকে। এর ফলে একদিন ঢাকা স্টক এক্সচেঞ্জে প্রধান সূচক একাশি পয়েন্টের বেশি হারিয়ে পাঁচ হাজার একশো বাষট্টি পয়েন্টের অতল গহ্বরে নেমে আসে, যা ছিল দিনের সবচেয়ে ভয়াবহ চিত্র। শীর্ষস্থানীয় কয়েকটি ব্রোকার হাউস কর্মকর্তারা জানান, বাজারে এখন এক ধরনের তীব্র ভীতি কাজ করছে। বিনিয়োগকারীরা মনে করছেন বিএসইসি যে কোনো দিন এই মার্জিন ঋণ বিধিমালা পাশ করতে পারে, আর সেই আতঙ্ককেই অনেকে ঝুঁকি এড়াতে আগে ভাগে শেয়ার বিক্রি করে দিচ্ছেন। একটি ব্রোকারেজ হাউসের ব্যবস্থাপনা পরিচালক বলেন, বিধিমালা সংশোধনের ফলে হঠাৎ অনেক শেয়ার মার্জিন ঋণের অযোগ্য হয়ে পড়বে। ফলে যেসব শেয়ার ইতিমধ্যে ঋণ দেওয়া হয়েছে সেগুলো নির্দিষ্ট সময়ের মধ্যে বিক্রি করে সমন্বয় করতে হবে, এতে বিক্রির চাপ বাড়বেই। আসলে বিধিমালা সংশোধিত খসড়ায় প্রস্তাব করা হয়েছে যে কেবল এ ক্যাটাগরির শেয়ার যেগুলোর পিও রেশিও তিরিশের নিচে এবং ফ্রি ফ্লোট বাজার মূলধন কমপক্ষে পঞ্চাশ কোটি টাকা, সেগুলোই মার্জিন ঋণযোগ্য হবে। অর্থাৎ বি ক্যাটাগরির শেয়ার ও মিউচুয়াল ফান্ড মার্জিন ঋণ অযোগ্য থাকবে। এমনকি এ ক্যাটাগরির হলেও পিও রেশিও বেশি বা বাজার মূলধন কম হলে সেগুলো ও ঋণযোগ্য হবে না। এতে বাজার বেশিরভাগ শেয়ারই হঠাৎই অযোগ্য হয়ে পড়ার আশঙ্কা তৈরি হয়েছে। এক সিইও বলেন, বাজার এখন নীতিগত ধোঁয়াশায় ভুগছে। বিনিয়োগকারীরা জানেন না এই পরিবর্তন তাদের জন্য লাভজনক হবে নাকি বিপর্যয় ডেকে আনবে। বাজার বিশ্লেষকদের মতে, মার্জিন ঋণ বিধিমালা সংস্কার বাজারের স্বচ্ছতা আনলেও যোগাযোগ ও সময়োপযোগী ব্যাখ্যার অভাবে এই আতঙ্ক বাড়ছে। বিনিয়োগকারীদের মধ্যে আস্থা ফিরিয়ে আনতে হলে বিএসইসিকে স্পষ্টভাবে জানাতে হবে এই সংশোধন কার জন্য, কিভাবে উপকার আনবে এবং আর কখন কার্যকর হবে। যাক, একটি গুরুত্বপূর্ণ নিউজ। আমিও তাই মনে করি যে যে কোনো বিষয়ে ক্লিয়ার মেসেজ না হলে সেটা বাজারের জন্য বড় ধরনের হুমকি বয়ে আনে। তাই এই বিষয়ে একটি ক্লিয়ার মেসেজ দেওয়া উচিত যাতে বাজারে কোনো ধরনের ক্ষতি না হয় এবং বিনিয়োগকারীরাও যাতে ক্ষতিগ্রস্ত না হয়। তো যাক, কি ঘটে সেটাই দেখার বিষয়। এখন আমি অপর একটি নিউজে চলে যাব। ষোলোই অক্টোবর ব্লকে তিন কোম্পানির বড় লেনদেন। কি বলছে, সপ্তাহের এই কার্যদিবস বৃহস্পতিবার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে পনেরোটি প্রতিষ্ঠানের শেয়ার লেনদেন হয়েছে। এসব প্রতিষ্ঠানের মোট এগারো কোটি তিরিশ লাখ উনচল্লিশ হাজার টাকা শেয়ার লেনদেন হয়েছে। তো এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন দেখা যায় চার প্রতিষ্ঠানের শেয়ার। তারা কারা? তারা হলো এশিয়াটিক ল্যাব, এরপরে রয়েছে ওরিয়ন ইনফিউশন, খান ব্রাদার্স এবং ডমিনোজ স্টিল বিল্ডিং। তো যাই হোক, এই কোম্পানিগুলো মাঝে মাঝে বড় ধরনের লেনদেন হতে দেখা যায়। কোম্পানিগুলো সম্পর্কে আপনারা খোঁজ খবর রাখবেন, প্রয়োজনে বিনিয়োগ করতে পারেন। তবে বিনিয়োগ করার পূর্বে মার্কেটের ঝুঁকির কথা বিবেচনা রেখে বিনিয়োগ করা শ্রেয় বলে আমি মনে করি। তো আজকের মধ্যে ভিডিও বাড়াবো না, আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।